আসলে একটি গ্রাহক কমপ্লেন দিয়েছে তার এসিটা কিছুক্ষণ চলে বন্ধ হয়ে যায়। আমি এসেও সেম সমস্যায় পেয়েছি। যাই হোক, আমরা আউটডোরে যাচ্ছি। দেখেন দেখেন এখানে কিন্তু আমার কম্প্রেসার চলছে, সবই চলছে, প্রচুর হিট হয়ে গেছে। আমার কিন্তু কি হচ্ছে, আউটডোরে ফ্যানটা চলছে না। তার জন্য কি হচ্ছে, আমার এটা ওভার হিট হয়ে হাই প্রেসার দিয়ে কিন্তু অটো কাট করে দিচ্ছে, মানে বন্ধ হয়ে যাচ্ছে। মিটার দিয়ে মেপে দেখলাম আসলে মোটরটি জ্বলে গেছে। তার জন্য আমার কি করতে হবে, এখন আউটডোর ফ্যান মোটরটি চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য আমি আউটডোর মোটরটি খুলে নিচ্ছি। দেখেন, এটা আমরা স্যাম্পল নিয়ে সেম একটা মোটর ক্রয় করে এনে চেঞ্জ। আর এসির আউটডোরের মোটরটি প্রবলেম হয়ে গেছে, তাই ওটা চেঞ্জ করে নতুন একটা মোটর আনা হয়েছে। এটা আমি লাগিয়ে নিচ্ছি। দেখেন, চারটি স্ক্রুতে লাগিয়ে নিচ্ছি, পাখাটা লাগিয়ে নিচ্ছি। এখন ক্যাপাসিটার আর পাওয়ার সংযোগ করে এসিটি অন করতে আউটডোর ফ্যান মোটরটি চলছে, এসিও বন্ধ হচ্ছে না, প্রপারলি ঠান্ডা দিচ্ছে। ধন্যবাদ।